আসসালামু আলাইকুম। প্রথমবারের মতো চলে আসলাম বাবর ক্যাটেল রেঞ্চে। বাবর ক্যাটেল রেঞ্চে সুন্দর সুন্দর গরু, মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর কয়েকটা হাসা আছে মাশাআল্লাহ। বড়গুলো একটু পরে দেখাচ্ছি। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। চমৎকার সুন্দর সুন্দর হাসা আছে, এগুলো ছোট মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিশাল অস্ট্রাল
ফেসটা ধরে উপরে করতে হবে।
বাবর ক্যাটেল রেঞ্চের মাশাআল্লাহ।
ধাক্কা নাই তো।
নাক্কা আছে,
আছে। ও নিচে হয়ে গেছে মনে হয়।
মাশাআল্লাহ, চমৎকার। একটার থেকে আরেকটা সুন্দর মাশাআল্লাহ, বিশাল মাশাআল্লাহ। এই যে এটা মেলায় নিয়ে আসছিল, মেলায় উঠাইছিল কিন্তু গাজা মাশাআল্লাহ। এই যে গাজা, এটা সাফার, লাল কালার, এটা সাফার, এটাও টন প্লাস। এই দুটোই মেলায় নিছিল। যেখানে আরো বড় বড় গরু আছে মাশাআল্লাহ, হিউজ। শুভ ভাই আরেকটা আদর করতেছে মাশাআল্লাহ। চলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, হিউজ হিউজ মাশাআল্লাহ। ভিতরে আরো গরু আছে মাশাআল্লাহ, কালো কালারের সুন্দর একটা পাকড়া আছে মাশাআল্লাহ, কালো কালারের মারাত্মক। এখানে ছোট ছোট গরু আছে সুন্দর, এগুলো সব রেডি হবে কুরবানি 2026-এ, খুব সুন্দর হবে এগুলো মাশাআল্লাহ। পাকড়াটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
Ton plus duo দুইটা অলমোস্ট 2200-2300 কেজি হবে মাশাআল্লাহ। বিস্ট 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 মাশাআল্লাহ। হাইটটা দেখছেন, হিউজ মাশাআল্লাহ।
কমলা দেখছেন ভাই, কমলা।
মাশাআল্লাহ। অল্প কয়টা গরু বাট সব বিশাল মাশাআল্লাহ, সব বিশাল। গাজা সাফার এখানে একটা গরু মাশাআল্লাহ মাশাআল্লাহ। সব সাদার রাজ্যে এসে পড়ছি, বড় বড় সব খাসি বাবর ক্যাটেল র্যাঞ্চের, সব বিশাল বিশাল মাশাআল্লাহ মাশাআল্লাহ, সব বিশাল। এই পর্যন্তই ছিল বাবর ক্যাটেল রেঞ্চে প্রথমবার আসলাম, ছোট্ট করে সবগুলো গরু দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।